NPS NEWS বাংলার নাম নিলেই পাওয়া যাবে 10% ডিসকাউন্ট। হাওড়ার আন্দুল বাস স্ট্যান্ডে নন্দী মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে মাই সুইটস কেক শপ। নিত্য নতুন ডিজাইনের ভ্যারাইটি কেক, নিজ হাতে তৈরি, হাতে গরম পছন্দের লোভনীয় কেক মানে মাই সুইটস কেক শপ। আন্দুল বাস স্ট্যান্ডে অবস্থিত। ন্যায্য মূল্য, রকমারি কেক, ভিন্ন স্বাদের লোভনীয়, জিভে জল আসার মতো কেকের পসরা নিয়ে মাই সুইটস কেক শপ। NPS news বাংলার নাম নিলেই পাবেন যে কোনো কেকের উপর 10% ছাড়। কথা বলেছিলাম মাই সুইটস কেক শপের ওনাদের সঙ্গে, কি বললেন উনি শুনবো। কতদিন ধরে বিজনেস করছেন?
এই লাইনে 20 বছর থেকে আছে।
এই কেকের লাইনে 20 বছর?
হ্যাঁ।
কি মনে হয়, মানুষ নিচ্ছে?
হ্যাঁ, মানুষ মানে নতুন কাস্টমার খুব কম ঢুকছে, লেকিন পুরোনো কাস্টমার যে নিয়ে যাচ্ছে ও দুবারা আসছে যে না দাদা, আপনার কেক খুব ভালো, খুবই ভালো আছে।
মানে টেস্ট আছে?
হ্যাঁ।
কেমন লাগছে আন্দুলে?
আন্দুল মুখে খুবই ভালো আছে, আর মনে হচ্ছে খুবই ভালো হবে।
মানে আগামী দিনে ইচ্ছা আছে যে আন্দুলে হয়তো আরো ভালো
হ্যাঁ, আমি আন্দুল থেকে আরও ব্রাঞ্চ বাড়াতে চাইছি, যেমন চাপাতলা হোক, ডোমজুড় হোক, এগুলা ব্রাঞ্চ আমার বাড়বে। আজকে একটা আছে, কালকে অটোমেটিক দুটো তিনটা হবে।
কিভাবে কেক তৈরি করছেন কিভাবে?
আমাদের এখানে লাইভ কিচেন আছে, এখানে লাইভ কিচেন আছে, আমরা এখানে তৈরি করি, তাজা কেক দেওয়া হয় লোককে।
মানে মানুষ যেরকম চাইছে সেরকম পাবে?
যেরকম চাইছে সেরকম পাবে।
যেরকম টেস্ট সেরকম?
যেরকম টেস্ট খুঁজবে সেরকম পাবে, যে কোয়ালিটি খুঁজবে সে কোয়ালিটি পাবে। আমার ক্যাটালগ আছে, দেখবে 10 থেকে 15 মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হয়। আগার কিছু ডিজাইনের কেক থাকলে একদিন আগে বললে মানে ভালো হয়।
তাতে মানুষ খুশি আপনার কেক নিয়ে?
হ্যাঁ, যতজন এখান থেকে নিয়ে গেছে সবাই খুশিতে আছে। আর আজকে যেমন আমাদের 3 কিলো কেকের একটা অর্ডার আছে, তো ও দুবার আরও নিয়ে গেছে, ও আবার অর্ডার দিয়েছে, মানে খেতে ভালো লেগেছে বলে দুবার আসছে।
আগামী দিনে আপনার ইচ্ছা কি শুধুমাত্র আন্দুলে থাকবেন না আন্দুলের বাইরে?
না, আন্দুলের বাইরে যাব।
মানুষ কিভাবে আপনাকে নিচ্ছে আপনার এই কেক নিয়ে?
মানে টেস্ট ভালো পাচ্ছে বলে নিচ্ছে।
কাস্টমারও প্রচুর আসছে, নতুন নতুন কাস্টমারও আসছে।
হ্যাঁ, অনেক অনেক নতুন কাস্টমার আসছে, ও আগে খেয়ে টেস্ট করছে, তারপরে অর্ডার দিচ্ছে।
আপনি খুশি এই ব্যবসায় এসে?
হ্যাঁ, আমি তো এই তো আমি এই ব্যবসায় আমার মানে স্টার্টিং 20-20 বছর থেকে আমি এই ব্যবসায় করি। দোকান আমি প্রথম করেছি আন্দুলে, ঠিক আছে, লেকিন এই লাইনে তো আমি 20 বছর থেকে আছি।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার 9টা থেকে 11টা পর্যন্ত।
রাত্রি 11টা কন্টিনিউ এখানে লোকজন থাকে?
লোক থাকে কন্টিনিউ, আমি থাকি না, লোক থাকে এখানে কন্টিনিউ।
কেউ যদি আনকমন একটা ডিজাইন দেয় আপনি করতে পারবেন?
হ্যাঁ, যে কোনো ডিজাইন মোবাইল থেকে দাও, যে কোনো ডিজাইন দিবে, আমার সেফ আছে, ও করে দেবে।
ডিম দিয়ে না ডিম ছাড়া?
ডিম এখন ডিম ছাড়া হয়, কেউ আগে অর্ডার দেয় যে ডিম দিয়ে করতে হবে, ডিম দিয়ে করা হবে।
আর মূল্য কীরকম, মানে জেনারেল?
এখন কেকের স্টার্টিং রেট হচ্ছে 250 থেকে স্টার্টিং।
বেশ, এই
আমার তো মোটামুটি সব ভালোই দিচ্ছি, আর রেটের জন্য কোনো কম্প্রোমাইজ নেই, আমাদের সব রেট ট্যাগ লাগা আছে। আর আমি এটা বলতে চাইছি, আপনার নিউজ যে দেখে আসবে, ঠিক আছে, নিউজ দেখে আপনার আসবে, ওয়াকে এই রেট থেকে আপনাকে 10% আমি আরও ডিসকাউন্ট দিব। আপনি যে আসবে।
সংবাদ দেখে যারা আসবে তাকে 10% আপনি ডিসকাউন্ট দেবেন কেন?
হ্যাঁ, 10%, হ্যাঁ, 10% আমি ডিসকাউন্ট দিব, যে আমি নিউজ দেখেছিলাম, নিউজ দেখে এসেছি, এই চিজটা ওকে বলতে হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে MD Hussain.
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।